Hello, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আর আজকে সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে এখন, আর উঠে গেছি অনেকক্ষণ। পাপা উঠে গেছে, পাপারও ব্রেকফাস্ট হয়ে গেছে। আর জাস্ট এখন আমার পাপা আমাদের মানে নিজেদের ব্লগগুলো দেখছিল বসে বসে ফোনেতে। মানে ও আছে তো, ওর নিজের ভিডিও দেখতে ও ভীষণ ভালোবাসে। তো চলো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের থুতু বার করে না, মামা এসে চুল কেটে দেবে। তো আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেকটা ভালো লাগবে, তো তোমরা সঙ্গে থাকো। আর আজকের ওয়েদারটা না বেশ ভালো, তোমাদেরকে দেখাই চলো আজকের ওয়েদারটা কেমন রয়েছে। দেখো আমরা একটু দুজন মিলে বাইরে চলে এসেছি, আর আজকে বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে আজকে আকাশ, আকাশটা ভালোই পরিষ্কার, বাট একটু একটু মেঘ রয়েছে ঘোলাটে ঘোলাটে, আর বেশ হাওয়া চলছে। এই যে গাছগুলো দেখে বুঝতেই পারছো কীরকম গাছ নড়ছে। আর রোদ দিয়েছে ভালো আজকে, আজকে বেশ রোদ উঠেছে, আর রোদের সাথে গরমটাও কিন্তু বেশ। এই হচ্ছে ওয়েদার। তো চলো ঘরে যাই, বাইরে বেশ গরম। তো এইদিকে দেখো আমার স্নান টান হয়ে গেছে, পাপারও স্নান হয়ে গেছে, এমনকি পাপার খাওয়াও হয়ে গেছে। আর স্নান টান করে আর তোমাদেরকে মানে তোমাদের সাথে কথা বলা হয়নি, পাপার খাওয়া হয়ে গেছে এই যে। আর এখন আমি লাঞ্চ করতে বসেছি। তো চলো দেখাই আজকে আমার লাঞ্চ মেনুতে তোমার কি রয়েছে। এই যে দেখো আমার লাঞ্চ মেনুতে আজকে রয়েছে ভাত, আর এখানে রয়েছে ভেন্ডি আলুর তরকারি, আর এখানে রয়েছে ডাল, মানে ওই সবজি টবজি দিয়ে ডাল, আর এখানে রয়েছে ওই আলু দিয়ে মাছ দিয়ে ওই পেঁয়াজ রসুন দিয়ে একটা রসা। তো এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। তো চলো আমি চটপট করে খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, আর তোমরাও চটপট করে খেয়ে নাও। আর তারপর আবার আমি পাপাকে ঘুম পাড়াবো, চলো চটপট খেয়ে নিই। তো এখন লাঞ্চ টাঞ্চ করে তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, সরো পা সরাও। তো তারপরে উঠে গেছি অনেকক্ষণ, এখন বাজে ওই বাবা অনেক বেজে গেছে, এখন বাজে ওই দশটা পঁচিশ মতো। আর সন্ধ্যে থেকে আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ এই যে ননি খেলা করছিল আর করছিল, তাই জন্য ভিডিও কন্টিনিউ করা হয়নি। আর পাপা বাবারে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, ওরে বাবা রে। তো এখন আবার তোমাদের সাথে কথা বলতে এলাম। তো এখানে ননি ননি তো অনেক ওই সাতটার দিকে টিফিন করেছে, I know. তো এই এখন কি করছে ও, এখন এই যে কি করছে দেখো, ওফ ও দেখা যাচ্ছে না। এই যে তুমি কি করছো? আ হেম আবার কি? তুমি ঘরটার কি অবস্থা করেছো? এইটা মায়ের পা, আর গায়ে কেমন লিখেছে দেখছো হাতের মধ্যে, ওই দেখো, ওই দেখো হাতের মধ্যে কেমন লেখা দেখো। তো এখন খেলছে, কি নিয়ে খেলবো খুঁজে পাচ্ছে না। এই যে সব ঘরের অবস্থাটা এরকম এখন, কি অবস্থা দেখতে পাচ্ছ ঘরের? এটা কি বেলুন? হুম। তো চলো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর কমেন্টে জানিও আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়িয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিও এবং সেখান থেকে অল করে দিও, তাহলে ভিডিও সমস্ত নোটিফিকেশান তোমরা সময় মতো পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা করো পাপা, টাটা করো, বাই। হুম আবার বলো, আবার বলো, আবার বাই বলো।
বাই।
হুম হামি দাও, হাতে করে হামি দাও। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। তো চলো বাই।